Hi friends, welcome to my channel Daily Life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব Vishal Mega Mart, মানে যেটা নবাবহাট রেনেসার কাছে নতুন ওপেন হয়েছে। তো আমারই ওয়াইটির একটা ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যে এই নতুন যে বিশাল যে মেগামার্টটা নতুন ওপেন হয়েছে সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তারই রিকোয়েস্টে আমি এই ভিডিওটা আজকে বানালাম। তো চলো এখন ভেতরে যাওয়া যাক আর দেখা যাক যে এখানে ঠিক কী কী অফার দিচ্ছে। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমেই আমি তোমাদেরকে গার্লসের টি শার্টগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু খুব কম প্রাইসেও টপ পাওয়া যাচ্ছে, একশো টাকা থেকে স্টার্ট। তো আমার তো বেশ ভালো লেগেছে, সত্যি বলতে দামগুলো একদম ঠিকঠাক ছিল। তো আমার আমি যে কটাই আমি শপিং মলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সত্যি কথা বলতে আমার নিজের ভালো লেগেছে সবথেকেই বিশাল মেগামার্টটা। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো জিন্সগুলো কিন্তু অনেকটা অফারে দিচ্ছে, আর এখানে প্রায় প্রত্যেকটা জিনিসই অফারে চলছে। আর বেশিরভাগই দাম কিন্তু আমি দেখলাম one ninety nine, two ninety nine এই রকমের মধ্যে, থ্রি নাইনটি নাইনে দেখো এই জিন্সগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে টপগুলো কিন্তু প্রত্যেকটা টপ কুর্তি খুবই সুন্দর। আর এখানে জানো তো বাচ্চাদের কালেকশান খুবই সুন্দর। তোমরা যারা চাইছো এখানে একবার এসে মানে জিনিস দেখে যাওয়ার, অবশ্যই আসতে পারো। তোমরা এখান থেকে পুজোর শপিং করতে পারো। তো আমার তো বেশ ভালো লেগেছে এখানে, আর এই টপটাও আমার খুবই ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম যে এই টপটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও তো। এরপর চলে আসি আমি বাচ্চাদের কালেকশানে। তো বাচ্চাদের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। আর সবথেকে বড় কথা যেটা আমার ভালো লাগলো, এখানে কিন্তু ভিডিও করতে কেউ বারণ করেনি। রিলায়েন্সে যেমন ভিডিও করতে বারণ করে, ভিমার্টেও মানে যেটা পুরোনো ভিমার্ট সেখানেও একবার বারণ করা হয়েছে আমাকে। তো যাই হোক, কিন্তু এখানে আমি ওপেন ভিডিও করেছি, কেউ কিচ্ছু বলেনি। তো আমার এই জিনিসটা বেশ ভালো লাগলো। যাই হোক, আমার দেখার সাথে সাথে তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এখানে নাইনটি নাইনেরও বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে।
ছেলেদের ড্রেসও কিন্তু একশো টাকাতেও তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এরপর তোমাদের সাথে আমি শাড়ির হাটের যে আমাদের উত্তরা হাট, সেই হাটের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। একদম নেক্সট দিনই আমি তোমাদের সাথে উত্তরা হাটের ভিডিও শেয়ার করবো। সেটা দেখতে গেলে অবশ্যই অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
এখানে জামা কাপড়ের যেমন অফার আছে, জামা কাপড় জুতো ব্যাগ যেমন অফার আছে, ঠিক তেমনই কিন্তু এখানে গ্রসারি আইটেম থেকে স্টার্ট করে বিভিন্ন যে ডাব্বাগুলো হয়, কোটো বা ধরো আমাদের রান্নার ঘরে যেগুলো আমরা ব্যবহার করি যেসব জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসের ওপরই কিন্তু এখানে ছাড় আছে। তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর আমি কিন্তু প্রত্যেকটা চেষ্টা করেছি প্রত্যেকটা দাম তোমাদের সাথে শেয়ার করার, যতটুকু পেরেছি। তো এখানে দেখো বাচ্চাদের খেলনাও কিন্তু পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ভাসে শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
দিনগুলি অপেক্ষাতে কেটে যায় বছর তাতে, শরতের টানায় চড়ে দশ ভুজা মা।
তো বন্ধুরা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমিও কিন্তু আজকে বিশাল মার্কেটে ফার্স্ট টাইমই এসেছিলাম, তোমাদের রিকোয়েস্টে ভিডিও করতেই এসেছিলাম। তো আমার এখানে এসে খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, নেক্সট তোমাদের সাথে আমি উত্তরহাটের ভিডিও শেয়ার করব। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।